কালকে তো তোমরা দেখেইছো পার্লারে গেছিলাম, আমি করাচ্ছিলাম চুলটা স্মুথনিং, আর সেই সুযোগে বোনের নাকটা ফোটানো হবে। আর সে কি কাণ্ড, বোন তো আগেই কেঁদে ভেগে অজ্ঞান হয়ে গেছে। আর আমার মেয়ে যেন তো সাহস দিচ্ছিল যে মিমি আমি তো কিছুদিন আগেই কান ফোটালাম, আমার একটুও লাগেনি। তারপর অনেকটা সাহস জুগিয়ে রাম রাম করতে করতে নাকেরটা ফাইনালি পড়লো। আর পড়ার পর বোনের রিয়াকশনটা জাস্ট দেখো, ও তো মানে ভয়েতেই বেশি কেঁদে ফেলেছে। ও পড়ার পর বলছে তেমন একটা বেশি লাগেনি, কিন্তু আমি তো ভয়েই বেশি কাঁদছিলাম। আর পরে ওর মুখের হাসিটা শুধু দেখো। বোন নাকের পরে লজ্জা পাচ্ছিল, আর আমি এদিকে তোমাদের সাথে শুভ দৃষ্টিটা করে নিই। সকাল থেকে বেরিয়ে এসেছি, অনেকটাই কিন্তু সন্ধে হয়ে গেছে। এরপরে চুলে একবার আয়রন করলেই কিন্তু কাজ শেষ। আর এই হচ্ছে আমার চুলের ফাইনাল লুক। না না, এখনো ফাইনাল লুকটা হয়নি, কারণ 3 দিন পরে ওয়াশ করতে আসবো, আর তখন তোমরা দেখতে পাবে ফাইনাল রেজাল্ট। যেই পার্লার থেকে মেয়ের কান ফুরিয়েছিলাম ঠিক সেই পার্লার থেকে আজকে বোনেরও নাকটা ফুটে নিলাম আর স্মুথনিংও করিয়ে নিলাম। এখন যাবো বাড়ি, তাই কিন্তু দিদিভাইকে একটু টাটা করে দিচ্ছিলাম। আর দিদিভাইয়ের ব্যবহার সে কি ভালো। আর বাড়ি ফিরছিলাম তখন ফুচকা দেখে হঠাৎ করে লোভ হলো, তাই ফুচকা খেয়ে নিলাম। অনেককেই দেখি ভিডিও করো কিন্তু সাবস্ক্রাইব করো না, আজ প্লিজ করে দাও।